জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী। আজকে তোমারগুলোর সাথত মই একটা গুরুত্বপূর্ণ আলোচনা করিম। সেই আলোচনাটা হওয়া যাচ্ছে যে বিগত দিনত ভারতবর্ষের প্রধানমন্ত্রী সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী যে আমার কুচবিহার রাসমেলার মাঠ, সেই কুচবিহার রাসমেলার মাঠত যে আমাক প্রতিশ্রুতি দিছে যে কুচবিহার বাসিক, কুচবিহার রাজবংশী বাসিক যে প্রতিশ্রুতিগুলো যে দিয়ে গেছে, সেই প্রতিশ্রুতিগুলো যেহেতু বিগত দিনের প্রতিশ্রুতি, আজই পর্যন্ত কোনো রকমের কাজ করিল না। সামনত আরও উমরার ভোট আসিবার লাগছে, বিধানসভা ভোট। এই বিধানসভা ভোটত আমার মানসি কি করবে সেই আমার মানুষের কাছতে বিচার। কুচবিহারবাসী কুচবিহারবাসী যে কি করবেন তোমরা সেটা তোমার কাছত, বিচারটা তোমার কাছত। আর মই বিগত দিনের যে প্রতিশ্রুতিগুলো যে তুলে ধর মানে কইছে, সেই প্রতিশ্রুতি মুই আজকে তোমার গুলোর আগত তুলে ধরিবার লাগছ। আর তুলে ধরার উদ্দেশ্য আর লক্ষ্য হওয়া হচ্ছে মোর যে তোমাক গুলা স্মরণ করে দিবে ধরছ, স্মরণ যে তোমরা কি কি কথা কইছে সেই কথাগুলা তোমরা শোনো, তারপরে আরো দুই চার কথা আলোচনা নিয়ে আসিবার লাগছ। শোনো, ভারতবর্ষের প্রধানমন্ত্রী কুচবিহার রাসমেলার মাঠত আসিয়া কি কথাগুলো আমাক কয়া গেছে শোনো।
নমস্কার। সকল কুচবিহার বাসীদের আমার সাদর প্রণাম। भाइयों बहनों, बाणेश्वर शिव मंदिर, कामतेश्वरी मंदिर, मदन मोहन मंदिर, आस्था के ऐसे अनेक स्थानों की इस धरती पर आकर हर किसी के मन को बहुत शांति मिलती है, शांता मिलता है। महाराजा नरनारायण, वीर चिल्ला रॉय के शौर्य, ठाकुर मदन मोहन जी और ठाकुर पंचानन वर्मा जैसे महान सपूतों के योगदान से ये भूमि समृद्ध हुई है। भाइयों और बहनों, ये पूरा क्षेत्र प्राकृतिक रूप से, ऐतिहासिक रूप से बहुत समृद्ध है। यहां हमारी समृद्ध धरोहर है। भवैया गान जैसे अनेक पारंपरिक संगीत, नृत्य और साहित्य से ये क्षेत्र समृद्ध है।
कुचबिहार पैलेस सहित यहां अनेक मंदिरों की आस्था है, आकर्षण है। जो टूरिज्म, जो धरोहर यहां की असली ताकत है। दीदी, हम तो मामूली इंसान हैं और ईश्वर की आज्ञा से, ईश्वर के आशीर्वाद से देश सेवा में लगे हैं। दोस्तों, आपका प्यार मेरे सर आंखों पर। मैं आपके इस प्यार को कभी भूल नहीं पाऊंगा दोस्तों। आपके आशीर्वाद मेरे लिए बहुत बड़ी ताकत है। ये जो आप प्यार दे रहे हैं ना, आप जो प्यार दे रहे हैं, दो मई के बाद Bjp सरकार बनने के बाद मैं ये प्यार ब्याज समेत इस इलाके का विकास करके लौटाऊंगा। ये आपका प्यार कभी बेकार नहीं जाने दूंगा।
তাহলে দাদা কাকার ঘর শুনলেন, শুনছেন, শুনছেন তো অবশ্যই। আরেকবার তোমাকে মুই স্মরণ করি দিলুম, মনে রাখবেন সামনত কিন্তু বিধানসভা ভোট আসিবার লাগছে, কথাটা বুঝলেন? সামনের দিনত বিচার করার সময় আসছে, উপযুক্ত জবাব দেওয়ার সময় আসছে। জবাবটা দিবেন তোমরা, বিচারটা দিবেন তোমরা, অনুভব করবেন তোমরা। বিগত দিনত যে কথাগুলো যে কইছে সেই কথাগুলো মুই তুলি ধরলাম। কে তুলি ধরলাম? তোমার গুলো স্মরণ করে দেওয়ার জন্য। লাস্টে ওই কি কথাটা কল, প্রথমে তো ঠাকুর ঠুকুর নানানটা খোল, ঠাকুরের শ্রদ্ধাঞ্জলি দিল, মুইও ভালো পালাম বা ভালো পাই, ওই সময় ভালো পাইছিলাম। আজকে যে কথাগুলো যে শোনালাম সেটাও ভাল লাগিল, প্রথম ঠাকুরগুলো শ্রদ্ধাঞ্জলি দিলে। তারপরে লাস্টে কি কথাটা কইলে, বেকারত্ব কাউ থাকবেন না, তোমার যে প্রেম মোর চোখত আছে, কল্যাণ করিয়া ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তোমার প্রেম তোমার ভালোবাসা মোর চোখত আছে। এই যে সামনের যে ভোট, ভোটটা যাওয়ার পরে আমরা ক্ষমতা আসার পরে তোমার বেকারত্ব থাকেন নাই না। করছে ভাই, আমরা আমার বেকারত্ব দূর করছে, নারায়ণী সেনা রেজিমেন্ট করছে, করছে? আরো মেলা কিছু কথা কইছে। তারপরে যে অমিত শাহর কথা আমি তোমারগুলো স্মরণ করে দিম, কথাটা বুঝলেন? কিন্তু ভারতবর্ষের প্রধানমন্ত্রী খালি এখানে কথা নয়, আরো কথা কইছে, ওখানেও অল্প ওখানে কথা তো ওখানেও তুলি ধরম। কোন কথা জানেন? ভারতবর্ষের যখনকার প্রথম প্রধানমন্ত্রী হয়, আর প্রথম প্রধানমন্ত্রীর সাথত আমার এই কুচবিহারের সাথত চুক্তি হয়, আর চুক্তি ভিত্তিতে আমরা ভারতীয় হচ্ছি। আর সেই ইতিহাসের কথাটাও কইছে বা ও কইছে কি কইছে, উয়ার মুখ থেকে শুনলে গেলে তোমার আরো বেশি ভাল লাগবে, মুই কবার নাচান। তাহলে এখানে প্রধানমন্ত্রী প্রথম যে প্রধানমন্ত্রী সাথত কি চুক্তি, আর বর্তমানের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদী এই দুই হাজার আঠারো আসিয়া কি কথাটা কইছে সেটা তোমার আগত তুলে ধরিবার লাগছে। শোনো সেই কথাটা শোনো।
राजवंशी लोगों की बात की, सरदार वल्लभ भाई पटेल राजवंशी लोगों की समस्याओं के साथ उनका नाम जुड़ा हुआ है। भाइयों बहनों, उनके सपनों को कभी हम खारिज नहीं कर सकते।
তাহলে শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ কুচবিহারবাসী কথাগুলো শুনলেন, তারপরে লাস্টের টুকে কথাটা, ভাই এতদিনে আমাক ভাই কি কি দিলে, কি কি আমাক বিকাশ করলে, বিচারটা তোমার টে, কথাটা বুঝলেন? আমাক কি কি দিয়ে বিকাশ করিল আর না বিনাশ করিল, না আমাক আশা দিয়ে আশা দিয়ে আমার ভোটটা নিয়া উমড়া গুলা গদিতে থাকিল, না উমড়ে ভালো মন্দ খাল, সেটা বিচার তোমরা গুলা করবেন। আর বিচার তোমরা করিয়া মোক কমেন্ট করবেন, ঠিক আছে? আর কমেন্ট করবেন, আর তার সাথে সাথে তোমার যে মনের সাথে বিচার করিয়া সামনের যে বিধানসভা ভোট আসিবার লাগছে, ঠিক আছে, সেই বিধানসভা ভোটত উপযুক্ত জবাব দিবেন। আর বিধানসভা ভোটের আগত যদি আমার ডিমান্ড যদি মানি নেয় তাহলে না হয়ে গেল, তাহলে না ফুরি গেল, কথাটা শেষ নাকি? তারপরে ইয়ার পরে মোর ভিডিও আসিবার লাগছে ভারতবর্ষের বর্তমানে ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। অমিত শাহ কি কি করছে ওইটাও নিয়ে আসেন, কথাটা বুঝলেন? অমিত শাহ মোর সাথত থাকবেন, ফলো খুনে করি দিবেন, আর সকালে আগত তোমরা ভিডিওগুলো দেখি পাবেন। তা ভিডিওটা বেশি বড় হয়ে যায়, তাহলে রেডি থাকেন, ভারতবর্ষের যে স্বরাষ্ট্রমন্ত্রীর ভিডিও আসিবার লাগছে, রেডি থাকবেন। জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় মা ভবানী, জয় মাসান বাবার জয়, জয় এই কুচবিহারের সমস্ত ভূমিপুত্র মানুষের জয় হোক, জয় কুচবিহারবাসী, জয় জয় শিবচণ্ডী। আর এই ভিডিওটা দেখবেন, নিজের মনের সাথে নিজের মনের সাথে বিচার করবেন, আর বিচারটা তোমাকে দিলাম, আর তোমরা ওই বিচার অনুযায়ী মোক কমেন্ট করবেন।